অকস্মাৎ লালকে নীল হতে দেখে, নীলকে আবার লাল হতে দেখে, যা যা হবার কথা নয় সেসব আড়ম্বরে হওয়া দেখে ভিতরে ভিতরে লোকালয় থেকে জঙ্গলে চলে গেছি। অসহায় অদ্ভুত এক ভারতবর্ষকে দেখে ছোটা নয়, ভিতরে ভিতরে সকলেই এক হাজারটা ভয়ঙ্কর ভালুক হয়ে গেছি। নমস্কার।
আমরা আজকে বেশ কয়েকটি।
উপস্থিত ভদ্রমণ্ডলীকে আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করে স্বরচিত কবিতা ইতি। তবুও তুমি দেশ সেবায় নিজেকে দিয়েছিলে আহুতি, দেশ মুক্তি মনোনিবেশ করেছিলে সাহিত্য চর্চায়। জীবন জীবিকার টানে কিছুদিন নিয়োজিত ছিলে তুমি কয়লার ব্যবসায়।